অফিসার বলছেন, সরকারি অফিসার, স্যার, 100 টাকা বাজেট আসলে 20 টাকা আল্লাহ, রসুল আর ভগবানে খাইয়ে ফেলে। তো আমি এটা প্রথম বুঝতে পারি নাই যে আল্লাহ, রসুল, ভগবান কিভাবে খায়। তো আমারে সে বুঝাই বলল কিভাবে আল্লাহ, রসুল এবং ভগবান খাইয়া ফেলে। অর্থাৎ এই 20 টাকা ঢাকা থেকে রওনা দেয় 100 টাকা, এই দিরাই পর্যন্ত আসতে আসতে বিভিন্ন টেবিলে বিভিন্ন নেতা, বিভিন্ন অফিসার, বিভিন্ন লোক, কেউ 2%, কেউ 1%, কেউ 3% করতে করতে যখন দিরাই আসে 100 টাকা, তখন গিয়া দেখে 80 টাকা আছে আর 20 টাকার হদিস নাই। তখন তার মাথায় চাপছে, যেহেতু হদিস নাই, নিশ্চয় আল্লাহ রসুল না খাইলে তাহলে তো হদিস পাওয়া যেত। এই নেতা আর এই অফিসারের নাম দিছে আল্লাহ, রসুল আর ভগবান। 100 টাকা রওনা দিছিল ঢাকা থেকে, আসতে আসতে টাকারও হাত পা আছে, এটা যে কোনো দিকে রওনা দিয়ে চলে যায়। ছিল 100 টাকা, এটা হাত পাতে চলে গেছে, তো কি করবে? এখন যখন এসে মানুষের ভাগ্যে যখন খরচ করার প্রশ্ন আসতেছে, তখন দেখা যাচ্ছে এক অংশ নাই। কই গেল এক অংশ? খাতাপত্রে ঠিক আছে 100 টাকা, খাতাপত্র আপনি হিসাব করে দেখবেন, 500 বার হিসাব করবেন, এই 100 টাকাই আছে। কিন্তু আপনি এখান থেকে কাজ কতখান হয়েছে এটা হিসাব করেন, গিয়ে দেখবেন আর কাজ মিলে না। এখন এই সমস্ত